গরম পড়ে গেছে আর বাজারে গেলেই আমরা দেখতে পাচ্ছি প্রতি জায়গায় তরমুজের ছড়াছড়ি। আমরা তরমুজ কিনতে গিয়ে অনেক সময় ঠকে যাই, আমরা বুঝতে পারি না যে কোনটা লাল হবে, কোনটাই বা সাদা হবে, কোনটা মিষ্টি বেশি হবে, কোনটাতে মিষ্টি কম হবে। বেশ কিছুদিন ধরে ইন্টারনেটে বেশ কিছু ভিডিও দেখা যাচ্ছে কিভাবে তরমুজ চিনবেন বা কোনটা লাল কোনটা সাদা কিভাবে বার করবেন, সেটাই আজকে আমরা কিন্তু এখানে এক্সপেরিমেন্ট করতে চলেছি। সো আমার সামনে আছে দুটো তরমুজ দেখতে পাচ্ছ, এবং দুটো তরমুজের মধ্যে প্রথম এবং একটাই যে পার্থক্য, কিভাবে চেনার উপায় লাল এবং সাদা, আসো দেখে নি। এইখান থেকে তরমুজের কিন্তু একটা ফুল বেরোয়, যেখান থেকে তরমুজটা পুরো পরিপুষ্টভাবে আসে। ঠিক এই যে গোলটা দেখো, এটা আমার প্রথম তরমুজ, যেখানে গোলটা কিন্তু একদম ছোট, একদম আকারে ছোট, এবং ইন্টারনেট হিসাবে এই তরমুজটা হতে পারে লাল এবং মিষ্টি। সেকেন্ড যদি এই তরমুজটাতে আসি, তাহলে দেখতে পাচ্ছ এইখানে যে ফুলের মাত্রাটা, যেটা আগের তরমুজে দেখালাম অনেকটাই ছোট, এই তরমুজে কিন্তু জিনিসটা অনেকটাই বড় আর বড়। আর ইন্টারনেটের অনুযায়ী এইটা হতে পারে সাদা এবং কম মিষ্টি। সো যেটা আমরা বলেছিলাম যে এই তরমুজটা কিন্তু লাল এবং মিষ্টি হতে পারে। তো চলো প্রথমে এটাকে কাটা যাক। যথেষ্ট কিন্তু বড় তরমুজটা, আর কাটতে কিন্তু যথেষ্ট বেগ পেতে হচ্ছে আমাকে। আহা, অ্যাজ ইউজুয়াল যদি ক্যামেরাতে বলি একটুখানি দেখাতে, পুরো তরমুজটা লাল, যথেষ্ট কিন্তু লাল, যথেষ্ট লাল। এটাকে সাইডে রেখে আমরা চলে আসি এই দ্বিতীয় তরমুজের দিকে, যেটাতে আমি তোমাদেরকে বলেছিলাম এই তরমুজটা সাদা হতে পারে। তো চলো দেখি। সো দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু এক্সপেরিমেন্ট এখনো পর্যন্ত সফল। এই তরমুজটা যেটা বলেছিলাম যে এই জায়গাটা বড় হলে তরমুজটা সাদা হবে, অ্যাজ ইউজুয়াল কিন্তু পুরো তরমুজটা যদি তোমাদের একটু দেখাই, যদি দুটোকে পার্থক্য করি ক্যামেরাতে দেখতে পাচ্ছ এই যে হাতের সামনে দুটো তরমুজ, এইটা দেখো পুরোটাই লাল, যার মধ্যে ফুলটা ছিল ছোট, এবং এইটার মধ্যে ফুলটা ছিল বড়, আর পুরো তরমুজটাও কিন্তু পুরোপুরি সাদা, মানে পুরোপুরি সাদা। এই তরমুজটা কিন্তু আজকে ইন্টারনেট দেখে আমরাও ট্রাই করেছি, আর এখনো পর্যন্ত আমাদের এক্সপেরিমেন্ট সফল। তো চলো হালকা একটা বাইট নিয়ে দেখবো এক্স্যাক্টলি টেস্টটা কিরকম। তো তোমাদের কিছু বলার থাকে না কি, কারণ লাল তরমুজ অবশ্যই মিষ্টি হবেই এবং সাদা তরমুজ অবশ্যই মিষ্টি অনেকটাই কম হবে। সো এটা হচ্ছে লাল তরমুজ।
তোমাদের ক্যামেরা বা ভিডিওর মাধ্যমে বোঝানো সম্ভব নয় যে কতটা মিষ্টি, বাট যথেষ্ট, পুরো একেবারে চিনির রসের মতো, মুখে অনেকটা রস ভর্তি। এবার চলো ট্রাই করবো সাদাটা। ভাই, আমার একদম ইচ্ছা নেই সাদা তরমুজটা খাবার, বাট জাস্ট ভিডিও করার জন্য খাচ্ছি। একটা পিস কিন্তু আমি অলরেডি কেটে রেখেছিলাম, আমি তোমাদের ক্যামেরাতে দেখিয়ে নি সাদা, আর এখানটাও তোমাদেরকে দেখিয়েছি পুরোপুরি সাদা। চলো, তরমুজটাতে কালার আসেনি, মানে তরমুজটা সাদা, তা বলে কিন্তু তরমুজটা যে মিষ্টি কম হবে একদমই নয়। তরমুজটা কিন্তু যথেষ্ট মিষ্টি আর খেতে যথেষ্ট ভালো। তুলনায় লালটার তুলনায় সাদাটার মিষ্টিটা একটু কম, বাট এমন কোনো বিস্তর ফারাক নেই। সো যারা তরমুজ খেতে ভালোবাসেন এবং বাজারে গিয়ে প্রতিনিয়ত আপনাদের প্রায় বেগ পেতে হয় যে কিভাবে চিনবেন সাদা তরমুজ এবং লাল তরমুজ, ভিডিওটাকে সেভ করে রাখুন, বন্ধুদের কাছে শেয়ার করে দিন এবং এই ভিডিওর মাধ্যমে বাজারে গিয়ে একবার আপনারাও ট্রাই করে দেখুন বাড়িতে যে আমি যেটা বললাম এবং ইন্টারনেটে যেটা চলছে এখন সেটা আদৌ কতটা কিন্তু বিশ্বাসযোগ্য। সো ভিডিওটা এখানেই এন্ড করছি, কারণ এই তরমুজটা খেতে গিয়ে আমাকে এখন প্রায় আধা ঘন্টা খেতে হবে এবং নিজের পেটটাকে ভরাতে হবে। সো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, যারা নতুন এসেছেন এই চ্যানেলে তারাও ফলো করে রাখবেন, আর আপনাদের ভালোবাসা এবং আশীর্বাদ সবসময় মাথার উপরে রাখবেন। এবং যারা তরমুজ খেতে ভালোবাসেন এবং তারা লাল তরমুজ চিনতেও পারেন, আপনারা কত হাইয়েস্ট কত ওজনের তরমুজ নিয়ে আপনারা বাড়িতে এসেছেন কমেন্ট বক্সে কমেন্ট অবশ্যই ড্রপ করবেন। আর আপনাদের ফেভারিট ফল কি সেটাও কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটাকে ফলো করবেন আর ভালোবাসা রাখবেন। বাই, দেখা হচ্ছে পরবর্তী নতুন একটা ভিডিওতে।